ফাঙ্গাল ইনফেকশন মানে হচ্ছে ছত্রাক ইনফেকশন। যখনই একটা অ্যানিমেলস অথবা মানুষ এর মধ্যে আসে তখনই যে ইনফেকশনগুলো হয় এটাই কিন্তু ফাঙ্গাল ইনফেকশন।
ফাঙ্গাল ইনফেকশনের মূল কারণগুলো কি?
অনেকেই একই কাপড় চোপড় আমরা ইউজ করছি, বিশেষ করে টাওয়েল অথবা গামছা, যেটি আমরা এক গামছা দিয়ে সবাই ইউজ করছি। হ্যাঁ, এইটি কিন্তু অন্যতম কারণ এই আমাদের দেশে ফাঙ্গাল ইনফেকশন বেশি হওয়ার।
এক্স্যাক্টলি। ছোটদের মধ্যে বেশি নাকি বড়দের মধ্যে বেশি?
মিডল এজ যারা তাদের হয়, কিন্তু তাদের থেকে ভয়টা বেশি থাকে বাচ্চাদের এবং বয়স্ক মানুষদের।
হুম
চুলকানিটা আসলে নর্মাল না, চুলকানি হওয়া মানেই হচ্ছে তার কোনো কারণ আছে। যেমন দাঁত বা দাউদের উদাহরণ দিই, এটি কি রকম জিনিস? এটি দেখবেন যে গোল গোল চাকার মতো এমন জায়গায় হচ্ছে যেখানে আমরা ঘামি বেশি, যেমন বগলে, প্রাইভেট পার্টে, হ্যাঁ, এই জায়গাগুলোতে গোল চাকার মতো হয়, মাঝখানটা ক্লিয়ার থাকে এবং পেরিফেরিটা দেখবেন উঁচু উঁচু থাকে এবং প্রচন্ড রকমের চুলকানি হয়।
হুম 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 হুম
এই যখন জিনিসগুলো লক্ষণগুলো দেখা যায় তখন বুঝতে হবে এটি কিন্তু নর্মাল চুলকানি নয়। চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ যেই সব হাসপাতালে আছেন যে কারো কাছেই এই রোগের জন্য যাওয়া যাবে।
হুম হুম দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি রেনাটা পিএলসি প্রেজেন্টস টিভিএস ওয়েলনেসে। আপনাদের সঙ্গে আছি আমি রুবাই এশা। এবারের আলোচনার পর্ব ত্বকের ফাঙ্গাল ইনফেকশনের কারণ ও প্রতিকার, এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন চর্ম, যৌন ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ ডক্টর ফারজানা রহমান সাথী। আপা কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুবই ভালো আছি। এই যে ত্বকের ফাঙ্গাল নিয়ে মানুষের এত কোয়েরিজ, এত চিন্তা এবং এত ওয়ারিস, এই ব্যাপারটাকে আপনি কিভাবে মানে আমাদের সামনে তুলে ধরবেন? এবং তার আগে আমি জানতে চাচ্ছি আসলে ফাঙ্গালটা কি?
ফাঙ্গাল এই শব্দটা এসছে মেইনলি ছত্রাক থেকে।
ওকে
ফাঙ্গাল ইনফেকশন মানে হচ্ছে ছত্রাক ইনফেকশন। ছত্রাকের বিভিন্ন রকম রয়েছে। এই ইনফেকশনগুলো কিন্তু নর্মালি হওয়ার কথা না। যখনই একটা অ্যানিমেলস অথবা মানুষ এর মধ্যে আসে তখনই যে ইনফেকশনগুলো হয় এটাই কিন্তু ফাঙ্গাল ইনফেকশন।
ওকে, তাহলে মানুষের কোন ধরনের ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে?
ফাঙ্গাল ইনফেকশন মেইনলি যদি আমরা একটু ক্লাসিফাই করি তাহলে এটি দুই ভাগে ভাগ করা যায়, একটি সুপারফিশিয়াল আর একটি হচ্ছে ডিপ। এই যে আমাদের ত্বক, আমাদের চুল, আমাদের নখ, এর উপরে যে কেরাটিন রয়েছে এইটিকে খেয়ে খেয়ে যখন বড় হয় সুপারফিশিয়াল ফাঙ্গাস, এটিকে আমরা সুপারফিশিয়াল ফাঙ্গাল ইনফেকশন বলি।
হুম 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 ওকে
এই ফাঙ্গাসগুলি যখন ব্লাডে ঢোকে, হার্টে, ব্রেইনে, অন্যান্য অর্গান ইনভলভমেন্ট হয়, তখন সেটি কিন্তু ব্রড টার্মে আমরা তখন ডিপ ফাঙ্গাল ইনফেকশন বলি।
হুম হুম আমাদের দেশের আবহাওয়াজনিত কারণে ফাঙ্গাল ইনফেকশন হওয়া কতটুকু নর্মাল?
আমাদের দেশ কিন্তু যদিও বলা হয় যে নাতিশীতোষ্ণ দেশ, কিন্তু আসলে কিন্তু তা না। দেখবেন যে সামার সিজনে এত গরম, আর আমার আমরা কিন্তু ঘামিও বেশি।
হুম হুম
দেখবেন যে কোরিয়ান বা অন্যান্য কান্ট্রির মানুষরা যেরকম ঘামেন, আমরা কিন্তু তার থেকে অনেক বেশি ঘামি।
হুম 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 হুম
এই যে আর্দ্রতা, এই যে এনভায়রনমেন্ট, এর জন্য কিন্তু আমাদের ফাঙ্গাল ইনফেকশন অনেক বেশি হয়ে থাকে।
ওকে।